সিনার মধ্যে যার্রা পরিমাণ মালিকের এশক এবং মহব্বত আছে, ওই পাগলে যখন মালিকের নাম নিয়ে ডাক দেয় আল্লাহ, তামাম দুনিয়ার সুস্বাদু খাদ্য, আরে বলেন মিষ্টি দধি খাওয়ার চেয়েও আল্লাহ নামে বেশি মজা। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মজা আছে না নাই? পাবে কে, পাবে কে? আরে সন্তানে বাবারে ডাক দিলে না বাবার মজা, অন্যের সন্তান ডাকলে তো বাবার মজা লাগবে না, সম্পর্কই তো নাই, মজাটা আসবে কোথার থেকে? যেকে শুধু চরমোনাইওয়ালারাই করবে। হ্যাঁ হ্যাঁ, লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। হাদিসের কথা, চরমোনাইর হাদিস না, রসুলের হাদিস। দুনিয়ার জমিনে যত সময় আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন মানুষ থাকবে, তত সময় কিয়ামত হবে না। তামাম পৃথিবীতে কেউ আল্লাহরে ডাকে না। পৃথিবীর এক কর্নারে বসিয়া যদি একজন ব্যক্তি একবার আল্লাহ বলিয়া ডাক দেয়, আবার আল্লাহ বলবে ইসরাফিল থাম, চল্লিশ বছরের মধ্যে সিংহায় ফুৎকার দিবি না। দেখি চল্লিশ বছরের মধ্যে আবার কোনো বান্দা একবার আমারে ডাক দেয়নি। তাহলে বোঝা গেল আল্লাহ জিকিরের তাসির থাকে চল্লিশ বছর। ছোটবেলায় আমাদের দেশে দেখতাম চরমোনাইর মাহফিল থেকে আসার পরে ঘরে ঘরে জিকিরের আওয়াজ। কথা কন না, এই বুড়া মুজাহিদরা দেখেন না এখন আওয়াজ আছে? আছে খালি গ্রুপিং গ্রুপিং, কে কার দোষ বেশি বলতে পারে, এইটা চলতেছে, ঠিক না? জিকির কমে গেছে। আহ, যেই ঘরে বসে সকাল বিকেল মালিকের নামের আওয়াজ হবে, ওই ঘরের মধ্যে চল্লিশ বছর মাওলার রহমত বৃষ্টির মতো নাজিল হইতে থাকবে। ওই ঘরে আজরাইল জাহান্নামের সুরত নিয়ে আসবে না। শুনে রাখেন, আল্লাহ যাকে বেহেশতে নেবে মরার আগে তারে বেহেশত দেখাইবে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। বেহেশতে যদি নেয় আল্লাহ, মরার আগে বেহেশত দেখাইয়ে মউত দেবে। প্রমাণ আছে, বহু বহু প্রমাণ আছে, সাহাবাদের প্রমাণ তো আছেই। বাদশাহ হারুন আর রশিদ, বাদশাহ হারুন আর রশিদ একটা মসজিদ করছিল, শুনছেন না? ওনার স্ত্রী বাহালুল পাগলার থেকে বেহেশত কিনছিল। ওনার স্ত্রী স্বপ্ন দেখতেছে,
এই ঘটনাটা
হাজী সাহেব কয় এই ঘটনাটা কন, ঘটনা করলে তো রাত শেষ হইব, ঘটনা শেষ হবে না। আমি তো বেশি রাত্র ওয়াজ করার লোক না, রাত্র হয়ে গেছে বেশি, আপনাদের তো কষ্ট হবে না? এই মানুষটা আমার এত কাছের মানুষ, উনি যোগাযোগ করলে আমি দুর্বল হয়ে যাই। তো আমার আমি নিজে দুর্বল হয়ে গেছি, লোকটা খুব অসুস্থ, দোয়া করবেন, খুবই অসুস্থ, কিডনি দুটোটা ড্যামারেজ হয়ে গেছে।
কিডনির জন্য
ডায়ালিসিসের মাধ্যমে আল্লাহ চালাইতেছে। আল্লাহ ইচ্ছা করলে বিনা ডাক্তারও সুস্থ বানাইতে, কি বলেন, পারে না? এতগুলো মানুষ দোয়া করলে আল্লাহ ওনাকে সুস্থ বানাইতে পারে। সবাই জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। এ বেহেশত তো দেখতে চাননি? বেহেশত তো দেখে কবরে যাইতে হবে, প্রমাণ আছে বহু। আরে এটা তো অনেক দূর। আমার মা মারা গেছে গত বছর, তো মা মারা যাওয়ার এক সপ্তাহ আগের থেকে বারবার বলতেছে, বাবা আমাকে যেই বাড়ি আমার আল্লাহ দেখায় আমার একটু সেই বাড়ি দিয়ে আসো, সেই বাড়ি পৌঁছে দাও। যেদিন জোহরের আজান শুনে আজান শেষ, মা বিদায় হয়ে গেছে, ওই দিন বোধহয় দশ বার বলছে আমি কি সেই বাড়ি যাব না, আমার একটু বাড়ি দিয়ে আসো। আমি বললাম মা সেই বাড়িটা কেমন? বাবা সেই বাড়ি এত সুন্দর, দুনিয়া এরকম বাড়ি আমি দেখি না, সুতরাং আমি একটু সেই বাড়ি যাব। তো প্রমাণ হয়ে গেল জান্নাতি মানুষ মরার আগে বেহেশত দেখে কবরে যায়। কেন? দুই বেলা জিকির করতো, তিন বেলা কোরআন শরীফ পড়তো। তিন বেলা ছোটবেলার থেকে দেখতাম তিন বেলা কোরআন শরীফ, সকাল বিকাল তো আছেই, ভোর রাত্রে কালাম তেলাওয়াত করতো। কেন আমার নানা ছিল দক্ষিণ অঞ্চলের শ্রেষ্ঠ কারি, চরমোনাই পীর সাহেব, বড় বড় ওলামা একরামরা গেলে আমার নানারে সামনে দিত, তার পিছে নামাজ পড়তো, তারে পিছে ফেলাইতো না। আবার আমার নানা পড়াশোনা করছে উজানি কারি ইব্রাহিম সাহেবের কাছে, আর আমার দাদাও উজানি কারি ইব্রাহিম সাহেবের খাদেম ছিলেন। তো এই জন্য আমার মায়ের পড়াও ছিল সেরকম। মাঝে মাঝে স্বপ্নের কথা বলতো, আর আমার নানা বলতো এটা কারো কাছে বলিস না। মনে মনে হইতো যেন বেহেশতের মধ্যে ঘুরে ঘুরে আর নাজ নামত বক্ষণ করতেছে। ও মা, তুমিও মা, তারাও তো মা। সে তো মোবাইল ব্যবহার করা বুঝতো না, মোবাইল টিপা বুঝতো না। আর বর্তমান নারীরা টাচ মোবাইল না হইলে ব্যবহারই করে না, স্বামীর সাথে যুদ্ধ করে। কথা কন না ঠিক না ঠিক? এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে টাচ মোবাইল ব্যবহার করায়। আমি যেটা না জানি এ চার বছরের বাচ্চাই ভালোই জানে। কি কথা কন না? আমি বলি কে ওটা দিলেন কেন তার কাছে? কয় না দিলে যে খায় না, কান্না বন্ধ হয় না। কথা কন না, আছে না নাই? আল্লাহ মাফ করো, এই কাজ কেউ করবেন না। বেহেশত দেখার জন্য সবাই তৈরি হয়ে গেছেন, এইবার আমল করতে হবে। পারবো না ইনশাল্লাহ? পারবো তো সবাই?